নমস্কার, Shibani Explorer ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি পুরোপুরি অন্য ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি। চিপস অ্যান্ড চকলেট দিয়ে ডালা বানিয়েছি। তো কিভাবে ইজি প্রসেসে আপনারা বানাতে পারবেন এই ভিডিওটা দেখতে থাকবেন পুরোটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
চিপসের ডালা। তো প্রথমে চিপস কালেক্ট করে নিলাম, তারপর ডালা এই ওয়েস্টেজ বক্স দিয়ে এটাকে একটা ভেলভেট পেপার দিয়ে র্যাপ করে দেব। তারপর এটাকে স্টেপ বাই স্টেপ বসিয়ে চিপস লাগিয়ে দেব। তো সাথে থাকুন আপনারা, ভিডিওটা দেখতে থাকুন।
তো বক্সগুলোকে আমি র্যাপ করে ভেলভেট পেপার দিয়ে র্যাপ করে ডালার মধ্যে বসিয়ে দেবো। প্রথমে আমি একটা সেলোটেপ লাগিয়ে দেবো যাতে এটার মধ্যে লেগে থাকে। তো এইভাবে বসিয়ে দেব। নেক্সট স্টেপটা আমি আরও একটা সেলোটেপ দিয়ে প্রথমে স্টেপ ওয়াইজ করে নেব। এইভাবে আমি তিনটা স্টেপ তিনটা স্টেপ করে নিলাম। এইভাবে আমি পুরোটা বক্স সেট আপ করে নিয়েছি তিনটা পার্টে ভেলভেট কাগজ লাগিয়ে। আর প্রথমে চিপস নিয়ে নিলাম, তারপর পেপার টেপ নিয়ে নেব। পেপার টেপ দিয়ে আমি এইভাবে এর সাথে এটা জয়েন করে নেব, তাহলে আর ছুটবে না। ওই সাইডেও আমি পেপার টেপ লাগিয়ে দেব। বসিয়ে দিলাম এইভাবে। প্রেশার দিলে হয়ে যাবে। এক সাইজ করে সবগুলো লাগাবো। এই গ্লুটা খুব ভালো, সব কিছু কাজে লেগে যায়। কীরকম লাগছে, কোনোদিন আমি বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি তত্ত্ব। কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করবেন। এইভাবে ফিল হয়ে গেল। নেক্সট স্টেপ আমি এই চিপসটা নিলাম, এটাকে আমি সেলো টেপ দিয়ে পেপার টেপ দিয়ে প্রথমে লাগিয়ে নেব। ওই সাইজ দিকে আমি বসিয়ে দিচ্ছি। একটু প্রেশার দিতে লাগবে, প্রেশার দিলে জিনিসটা বসে যাবে। সেম সাইজটা আমি ওই দিকে আর একটা বসিয়ে দেব।
হয়ে গেল। এবারে আমি দুইটা গ্রিন নিলাম, যেহেতু কালারফুল হলে ভালো লাগবে। পেপার টেপ দিয়ে দিয়ে বসিয়ে দিলাম। একটু প্রেস দিলে পরে হয়ে যাবে। মাঝখানটা গ্যাপ, সেই জায়গায় একটা রেড বসিয়ে দিই, দেখতে হয়তো বা ভালো লাগবে, সাইজের ডিপেন্ড করে। এবারে ফাইভ স্টারগুলো আমি এই নিচে রতে পুরোটা লাগিয়ে দেবো। একটু প্রেশার দিয়ে দিয়ে, যেহেতু আমি প্রথমে ইয়ে দিয়ে দিয়েছি, ট্যাপ লাগিয়ে দিয়েছি, প্রতিটা ফাইভ স্টার যে জায়গায় লেখা আছে উপর দিকে সেম ওয়েতে করে নেব। আপনাদের কোনো আইডিয়া থাকলে অবশ্যই আমাকে জানাবেন, সেটা আমার একদম ব্যক্তিগত নিজস্ব আইডিয়া থেকে আমি করছি। আপনারা অবশ্যই জানাবেন কীরকম করলে আরও একটু সুন্দর হবে, আরও একটু ভালো হবে। কমেন্ট করলে ভালো লাগবে সত্যি। সামনের পোর্শনটা রেডি, এবারে সাইডটা করে নিই। এইভাবে সাইডটাকে এখন লাগাবো। একটা হয়ে গেল এই পোর্শনটা। এইভাবে আমি পিছন দিকটাও করে নেব। হয়ে গেল, তো কমপ্লিট হয়ে গেল। এভাবে আমার পুরোটা ফর সেফটি আমি একটু রিবন দিয়ে এটাকে প্যাক করে দেব, যাতে আমি সাইডের দিকে ইয়েগুলো কাভার করে দেব ফাইভ স্টার দিয়ে দিয়ে। বক্সগুলো আর নড়বে না, একদম টাইট হয়ে গেল। আর আমার চকলেটগুলো কাজে লেগে গেল। কমপ্লিট, এইভাবে কমপ্লিট হয়ে গেল। এই
ইজি প্রসেসে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিলাম চকলেট অ্যান্ড চিপসের ডালা কিভাবে বানানো যায়। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন বরাবরের মতোই। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী নেক্সট নোটিফিকেশনটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। এভাবে যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আজকের জন্য এখানে শেষ করছি। আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও এসে হাজির হব। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর চিপস অ্যান্ড চকলেট খেয়ে আরও সুস্থ থাকবেন।